আল্লাহর এমন কোন সৃষ্টি নাই যেটা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর জিকির করে না, আল্লাহর প্রশংসা করে না। প্রত্যেকটা সৃষ্টি আপন আপন জায়গা থেকে আল্লাহর ইবাদত করে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ফেরেশতা। কিছু ফেরেশতা আল্লাহর ইবাদত করে শুধু দাঁড়িয়ে থেকে। আর একটু জোরে। কিছু ফেরেশতা আল্লাহর ইবাদত করে দাঁড়িয়ে থেকে, কিছু ফেরেশতা আল্লাহর ইবাদত করে রুকু করে, কিছু ফেরেশতা আল্লাহর ইবাদত করে সিজদা দিয়ে, কিছু ফেরেশতা আল্লাহর ইবাদত করে বৈঠকে বসে। আল্লাহ তাআলা কি করলেন, ওই চারটা পজিশন আমাদের ভিতরে দিয়ে আমাদেরকে নামাজ পড়াই দিচ্ছেন। সুবহানাল্লাহ। এক এক সৃষ্টি এক একভাবে আল্লাহর জিকির করে, এক একজনে এক এক জিকিরে আল্লাহকে স্মরণ করে। রব্বে করিম নামাজটাকে আমাদেরকে এমনভাবে সাজিয়ে দিয়েছেন, শুরুটা করতে হচ্ছে আল্লাহু আকবার দিয়ে, শুরুটা করতে হচ্ছে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, ভিতরে ঢুকার পরে আলহামদুলিল্লাহ বলে, তারপরে রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আজিম বলে, সিজদায় যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আলা বলে, রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে, রব্বানা লাকাল হামদ বলে, আবার সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে, আবার সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, আবার যখন আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহ বলে। এই বিভিন্নভাবে আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসা, আল্লাহর শান মান, সমস্ত সৃষ্টি জগৎ জিকির করে যতটুক সওয়াব হয়, প্রত্যেকটা নামাজ আদায়কারীকে আল্লাহ নামাজ আদায়ের মাধ্যমে অতটুক সওয়াব দান করেছে।